নির্বাচনে অংশগ্রহণ না করার।
স্বাগতম আমাদের এই চ্যানেলে।
মহাজোট করে মহা বিপাকে পড়ে।
আজ আমরা আলোচনা করব দু হাজার সাত সালে এগারোই জানুয়ারি বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটে এক গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে, যা পরিচিত ওয়ান ইলেভেন নামে। তৎকালীন সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদের বই শান্তির স্বপ্নে বাংলাদেশে দু হাজার সাত থেকে আট এর আলোকে আমরা জানব কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এই ওয়ান ইলেভেন নিয়ে বাংলাদেশের মানুষ কেনই বা এত উদ্বিগ্ন, কেনই বা এত ভয় পায়, সেই সম্পর্কে জানব এই ভিডিওতে। ভিডিও শুরু করব তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় নামে পরিচিত এই ওয়ান ইলেভেন। ওয়ান ইলেভেনটা আসলে কি? ওয়ান ইলেভেন বলতে দু হাজার সাত সালে এগারোই জানুয়ারিকে বোঝায়। কি হয়েছিল এই দু হাজার সাত সালে এগারোই জানুয়ারিতে? ওয়ান ইলেভেনের মূল পর্ব শুরু হয় প্রধান বিচারপতি অবসরের মেয়াদ দুই বছর বাড়ানোকে কেন্দ্র করে, অর্থাৎ প্রধান বিচারপতির বয়স বাড়িয়ে পঁয়ষট্টি থেকে সাতষট্টি করা হয়, যেটা আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলো মেনে নেয়নি। তার আগে জানা ভালো, সেই সময়ে ক্ষমতায় ছিল দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল আঠাশে অক্টোবর দু হাজার ছয় সালে। প্রধান বিচারপতির বয়স বাড়ানোকে বাংলাদেশের আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলো মেনে নেয়নি, কারণ বাংলাদেশের সংবিধান অনুযায়ী এই বিচারপতি হবেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। চলুন আর একটু ডিটেলস জানার চেষ্টা করি। সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের গঠনের নিয়মাবলী কী ছিল? প্রধান উপদেষ্টা। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন প্রধান উপদেষ্টা, যার পদমর্যাদা ছিল প্রধানমন্ত্রীর সমান। কিন্তু কে এবং কিভাবে হবেন এই প্রধান উপদেষ্টা, আর কেনই বা আসলো বাংলাদেশের ইতিহাসে ওয়ান ইলেভেন? এক্ষেত্রে সংবিধানের নিয়ম ছিল তিনটা অপশন বা পছন্দ। প্রথম পছন্দ ছিল তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা সাধারণত সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন। সংবিধান অনুযায়ী অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হতো, কারণ তাকে নিরপেক্ষ এবং কোনো রাজনৈতিক দলের প্রভাবমুক্ত হিসেবে ধরা হতো। এখানে কিছু জটিলতা ছিল, যেমন প্রধান বিচারপতি যদি উপদেষ্টা না হতে চায় অথবা মারা যায় তাহলে কে হবে প্রধান উপদেষ্টা? সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা হলো, যদি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টা হতে অস্বীকৃতি জানায় বা মারা যান, সেই পদ খালি থাকে, তবে পূর্ববর্তী অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিদের মধ্য থেকে পরবর্তী সিনিয়র বিচারপতিকে এই পদে নিয়োগ দেওয়া হবে। এটাও যদি না হয় তাহলে অন্য কি বিকল্প ব্যবস্থা ছিল? যদি কোনো অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি পাওয়া না যায় বা তারা প্রধান উপদেষ্টা হতে অস্বীকৃতি জানায়, তবে রাষ্ট্রপতির সর্বাধিক গ্রহণযোগ্য ও নিরপেক্ষ ব্যক্তির মধ্য থেকে কাউকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দিতে পারবেন। রাষ্ট্রপতি একজন নিরপেক্ষ ব্যক্তি নির্বাচন করতেন, যা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে সবার কাছে গ্রহণযোগ্য।
দু হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকার গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সমস্যা হলো বা মূল সমস্যা ছিল, কেউ রাজি ছিলেন না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে, যার কারণে তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ নিজেই প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এটা ছিল তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার সর্বশেষ বিকল্প নিয়োগ বা পদক্ষেপ।
বাইশে জানুয়ারির পাতানো নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি।
তার এই পদক্ষেপে বিরোধী দলগুলো, বিশেষ করে আওয়ামী লীগের তীব্র বিরোধিতার মুখে পড়ে রাষ্ট্রপতি। বিরোধী দলগুলো মনে করছিল যে রাষ্ট্রপতির দলীয় পরিচয় রয়েছে, সুতরাং নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা নাই। বিরোধী দলগুলোর আরেকটি প্রধান অভিযোগ ছিল নির্বাচন কমিশন নিরপেক্ষ কাজ করতে ব্যর্থ হয়েছে। তারা মনে করেছিলেন নির্বাচন কমিশনের পক্ষপাতদুষ্ট আচরণ নির্বাচনকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার এম এ আজিজের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ উঠেছিল। এরই পরিপ্রেক্ষিতে সারা দেশে বিরোধী দলগুলো আন্দোলনে নামে এবং সশস্ত্র সংঘাতের ঝুঁকি তৈরি করে। বিএনপি সরকারের ক্ষমতার মেয়াদ ছিল আঠাশে অক্টোবর দু হাজার ছয় সাল পর্যন্ত। বিএনপি সরকারের ক্ষমতার মেয়াদ যতই শেষের দিকে যেতে থাকে, দুই দলের সংঘর্ষে বাংলাদেশ অচল হতে থাকে। বাংলাদেশের সাধারণ মানুষ আতঙ্কে দিন পার করতে থাকে। এমন অবস্থায় বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বাহিনী সক্রিয় না হয়ে বরং নীরব ভূমিকা পালন করতে থাকে। এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যেন বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে। এই সংকট পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য সকল বিরোধী দলের প্রধানদের সাথে রাষ্ট্রপতি একাধিক বৈঠক করে। সর্বশেষ তিন বাহিনী প্রধানদের সাথেও কয়েকটি বৈঠক করেও সমস্যার সমাধান হয়নি। পরিস্থিতি যখন আরও খারাপের দিকে যাচ্ছিল, সেই সময় তিন বাহিনীর সেনাপ্রধান রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে। সেই সাক্ষাতে রাষ্ট্রপতিকে পদত্যাগের জন্য অনুরোধ করে।
জরুরি অবস্থা ঘোষণা করছি।
দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ জরুরি অবস্থা ঘোষণা করে এবং নিজেকে প্রধান উপদেষ্টার পদ থেকে অব্যাহতি দেন। এর পরপরই সেনাবাহিনীর প্রত্যক্ষ সমর্থনে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদের বই শান্তির স্বপ্নেতে উল্লেখ করেছেন যে সেনাবাহিনী সরাসরি ক্ষমতায় আসতে চায়নি, বরং তারা দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনার উদ্দেশ্যে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে চেয়েছিল। সেনাপ্রধানের মন্তব্যে এটা স্পষ্ট যে তারা ইচ্ছাকৃতভাবে ক্ষমতায় আসতে চায়নি। দুই হাজার তিন সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পরের থেকেই দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি এবং আইনশৃঙ্খলা বাহিনী উন্নতি করতে না পারার জন্য বিরোধী দলগুলো এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। দু হাজার তিন থেকে এগারোই জানুয়ারি দু হাজার সাত পর্যন্ত বাংলাদেশের সরকারি দল ও বিরোধী দলগুলো এমন রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে যা উনিশশো পঁচাত্তর সালের পর থেকে আর বাংলাদেশে এমন সংঘর্ষ ঘটেনি। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কর্মীরা রাস্তায় পিকেটিং সহ সরাসরি হাতাহাতিতে জড়িয়ে পড়ে। বিএনপি সরকারের ক্ষমতায় শেষের দিকে সারা বাংলাদেশে তৈরি হয় একটি অচল অবস্থা, যেখানে অবরোধ, হত্যাকাণ্ড, রাহাজানি, চাঁদাবাজি, লুটতরাজ, মৃত্যু, কলকারখানায় আগুন, বিভিন্ন জায়গায় ধর্মঘট সহ যোগাযোগ ব্যবস্থা প্রায় অচল হয়ে পড়ে। এমন অবস্থা বা এমন দিনগুলো বাংলাদেশের কেউ প্রত্যাশা করেনি। প্রশাসনের ভিতরেও এই আতঙ্ক ছড়িয়ে পড়ে। দু হাজার সাত সালে এগারোই জানুয়ারি ক্ষমতা চলে যায় সেনাবাহিনীর হাতে। সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছিল দুই বছর। এই দুই বছরের ভিতরে জেনারেল মঈন ইউ আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের দুর্নীতির বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করে। বিভিন্ন রাজনৈতিক নেতা এবং ব্যবসায়ীকে গ্রেপ্তার করা শুরু হয়, যাদের বিরুদ্ধে ছিল দুর্নীতির অভিযোগ। মঈন ইউ আহমেদ তার বইয়ে উল্লেখ করেছেন, এই অভিযান জনগণের সমর্থন পায় এবং দেশের ভবিষ্যৎকে দুর্নীতিমুক্ত করার জন্য এটি একমাত্র উপায় ছিল। তবে অনেকের মতে এই অভিযান রাজনৈতিক প্রতিহিংসার অংশ ছিল এবং এটি বিতর্কের জন্ম দেয়। এই তত্ত্বাবধায়ক সরকার ছিল ব্যতিক্রমী, কারণ এর পেছনে সেনাবাহিনীর প্রত্যক্ষ সমর্থন ছিল এবং তারা বেশিরভাগ সময়ে রাজনৈতিক সংস্কার এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণে মনোযোগী ছিল। এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুই বছর ধরে নির্বাচন না হয়ে সংস্কারমূলক কাজে সরকার পরিচালিত হয়। দু হাজার আট সালের শেষের দিকে এই তত্ত্বাবধায়ক সরকার একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করে, যার মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হন। এটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত শেষ নির্বাচন, কারণ দু হাজার এগারো সালে সংবিধানের পনেরোতম সংশোধনী এনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। তৎকালীন সময়ে সেনা শাসন প্রশংসার দাবিদার, কিন্তু দু হাজার সাত থেকে দু হাজার আট সালে সরকারের দীর্ঘস্থায়ী মেয়াদের অবস্থান এবং সেনাবাহিনীর ভূমিকা ঘিরে সমালোচনাও তৈরি হয়। বিরোধীরা একে গণতান্ত্রিক প্রক্রিয়ার বাধা হিসেবে দেখছিল এবং এটিকে সেনাবাহিনীর সমর্থিত একটি অগণতান্ত্রিক পদক্ষেপ হিসেবে চিহ্নিত করেছিল। এই ভিডিওর সকল আলোচনা তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদের বইয়ের আলোকে বিশ্লেষণ করা, তাই ভুল হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। ধন্যবাদ সবাইকে।